আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে মিরনাজ শাড়িঘরের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে একদম ডিজিটাল প্রিন্টার ধামাকা একটা অফার দিব, প্রাইস দিব একদম কড়াকড়ি একটা প্রাইস। হ্যাঁ, এগুলো কিন্তু সিল্কের, হ্যাঁ ফুল সিল্কের, চান্দুরি সিল্ক, এটাকে বলে চান্দুরি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা শাড়ি আজকে আমরা একটা পাইকারি প্রাইস দিব। হ্যাঁ, প্রাইসটা হলো মাত্র 600 টাকা, একদম অফার প্রাইসে পাবেন শাড়িগুলো মাত্র 600 টাকা। যেই কোনো কালার, যে কোনো ডিজাইন, যদি একটা 20-30 পিস লাগে দেওয়া যাবে। আমাদের দোকানই হলো পাইকারি। হ্যাঁ, সবগুলা শাড়ি আমাদের কাছে কিন্তু পাইকারি পাবেন মাত্র 600 টাকা। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন সাদার মধ্যে, একদম পুজোর জন্য বেস্ট কালেকশন। এগুলো কিন্তু বিশেষ করে পুজোর জন্য এই ভিডিওটা বানানো। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওই নাম্বার যোগাযোগ করে শাড়িগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা চার্জ হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখায়। মাশাআল্লাহ, দেখেন এটা হলো সূর্যমুখীর মধ্যে। হ্যাঁ, একদম আঁচলটা হবে এটা, আর ফুল বডি হবে এটা। খুব সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা। হ্যাঁ, এখান থেকে এই ভিডিওতে যা দেখবেন সবগুলাই 600 টাকা। তাড়াতাড়ি যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মাত্র 600 টাকা। মাশাআল্লাহ, দেখেন পুজোর জন্য বেস্ট একটা কালেকশন, দেখেন একদম ইউনিক, আলাদা কিছু। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট আপডেট প্রিন্ট, এগুলো কিন্তু আমাদের দোকান বাদে অন্য কোথাও খুঁজে পাবেন না, অন্য কোনো পেজে পাবেন না। এটাও আজকের জন্য মাত্র 600 টাকা প্রাইস, একদম হোলসেল প্রাইস। অবশ্যই স্টক সীমিত, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর অফারটা কিন্তু আমাদের মাত্র 1.5 মাসের জন্য থাকবে। হ্যাঁ, অবশ্যই 1.5 মাসের ভিতরে যোগাযোগ করলেই প্রাইসে নিতে পারবেন। পরেরটা দেখো ভাইয়া, আল্লাহ, এটাও পুজোর বেস্ট কালেকশন। দেখেন হাতি ঘোড়ার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আঁচল হবে, হাতি ঘোড়াটা কিন্তু আঁচল হবে আর পার হবে, আর বডিটা কিন্তু একদম পুরো প্লেন রেডের মধ্যে হবে। এটাও আজকের জন্য মাত্র 600 টাকা, মাত্র। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এগুলো ক্যামেরাতে যেরকম দেখতেছেন কিন্তু ওই রকমই, একদম হুবহু ওই রকম। অবশ্যই আপনারা শাড়িগুলা দেখে বুঝে কুরিয়ার ম্যানের কাছ থেকে শাড়িগুলো বুঝে নেবেন, একদম খুলে চেক করে নেবেন ভালো করে। এটাও আজকের জন্য মাত্র 600 টাকা প্রাইস। আবারও বলে দিই, এগুলা কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ হবে। আর এটা কিন্তু একদম পিওর সিল্কের মধ্যে, হ্যাঁ চান্দুরি সিল্ক যেটাকে বলে, একদম সিল্কের মতো সফট হবে। এগুলো কিন্তু হ্যান্ড পেইন্ট করা না। হ্যাঁ, আপনারা অবশ্যই একটু ভিডিওটা দেখে বুঝে তারপরে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটাও আজকের জন্য মাত্র 600 টাকা প্রাইস। স্টক কিন্তু সীমিত। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আপডেট, সবার পছন্দ হবে ডিজাইনগুলা। এটাও আজকের জন্য মাত্র 600 টাকা। অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। হ্যাঁ, অনেকে ভাবতেছেন পরে নেবেন কিংবা পরে নক দিবেন, এরকম কিছু করেন না, হয়তো বা শাড়ি কালেকশন থাকবে না বেশি। হ্যাঁ, আর এগুলো কিন্তু অর্ডার করলে বেশি দেওয়া যাবে। মাত্র 600 টাকা। মাশাআল্লাহ, দেখেন একদম আলাদা লেভেলের কিছু। হ্যাঁ, এটা কিন্তু আঁচল হবে, শাড়িটা একটু বোঝাই দিই, এটা কিন্তু আঁচল হবে, আর এইটা হবে পাটটা, দেখছেন খুব সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন। এটাও আজকের জন্য মাত্র 600 টাকা প্রাইস, একদম হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর ডিজাইন, এটাও আজকের জন্য মাত্র 600 টাকা, হ্যাঁ একদম হোলসেল প্রাইস। আল্লাহ দেখেন জীবন্ত ময়ূরের মধ্যে, এটাও আজকের জন্য মাত্র 600 টাকা প্রাইস, একদম পাইকারি, হ্যাঁ বেছে বেছে নেন। হ্যাঁ দেখেন এটাও আজকের জন্য মাত্র 600 টাকা, হ্যাঁ এটা আঁচল হবে আর এটা পুরো সম্পূর্ণ বডিটা হবে, মাত্র 600 টাকা প্রাইস, একদম হোলসেল। হাও ভিউয়ার্স দেখেন কত সুন্দর শাড়ি, একদম গোলাপের ছড়াছড়ি শাড়ির মধ্যে, হ্যাঁ এটাও আজকের জন্য মাত্র 600 টাকা। মাশাআল্লাহ দেখেন এটাও কত সুন্দর শাড়ি, হ্যাঁ আঁচল বডি, এটাও আজকের জন্য মাত্র 600। দেখেন খুব সুন্দর কাঠগোলাপের মধ্যে, হ্যাঁ ভিউয়ার্স অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।